সালামের ঘোষণা হলো, মানলাম ইয়াশকুরিন না ইয়াশকুরিন নাস, যারা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না তারা যেন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে না। এই হাদিসের ভাবার্থ হলো, যারা দুনিয়াতে দেশের জন্য, সমাজের জন্য, জাতির জন্য কিছু করে তাদের জন্য দোয়া করা সকলেরই দায়িত্ব, সকলেরই দায়িত্ব। সেই দায়িত্বের স্থান থেকে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর।
যে ভাই সকল ছুটে আসছেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্য, আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন এই পরিবারে যে মেহমানগুলা ছুটে আসছেন এই সকল মেহমানের পরিবারের উপর যেন আল্লাহ তাআলা খাস রহমত নাজিল করেন, সবাই বলেন আমিন। এবং খাস করে মানব কল্যাণ ট্রাস্টের হৃদয় এবং যে মেহমানগুলা ছুটে আসেন আমাদের ভাইজান সহ এখানে অনেকেই আছেন এই মানব কল্যাণ ট্রাস্টকে মহাব্বত করে, আমরা দোয়া
إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মাওলা কুরআন তিলাওয়াত সহ তাসবিহ তাহলিল ইখলাস শরীফ ফাতিহা শরীফ দুরূদ শরীফ সহ যা কিছু পড়া হয়েছে ইরজা সব হয়ে আকাই নামদার তাজেদারে মদিনা সরওয়ারে কায়নাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায় পৌঁছা দাও। রব্বুল আলামিন খাস করে বাবা আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত আম্বিয়া, যত শুহাদা, যত গাউস কুতুব পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন, যত মুসলমান নর নারী নিয়ে কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন মাওলা মেহেরবানি করে সকলের রুহের উপরে আর সওয়াব টুকুন পৌঁছায় দাও। রব্বুল আলামিন খাস করে যেই বান্দাকে উদ্দেশ্য করে দোয়ার মাহফিল, রব্বুল আলামিন মাওলা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমান সাহেব মাওলা তোমার বান্দা দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গিয়েছে। মাওলা ওনার যারা অন্তর দিয়ে ভালোবাসেন তারা ভুলতে পারেন নাই। আজকে তারা শত ব্যস্ততার মধ্যে দিয়ে মানব কল্যাণ ট্রাস্টে উপস্থিত হয়ে গিয়েছে। মানব কল্যাণ ট্রাস্টে এতিম অসহায় প্রতিবন্ধী বান্দাদের নিয়ে তোমার দরবারে হাত উত্তোলন করে আসি। মেহেরবানি করে মাওলা যার হাতখানা তোমার দরবারে পছন্দ হয় ওই বান্দার হাতের কারণে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন তোমার বান্দা একজন দেশপ্রেমিক ছিলেন মাওলা, দেশকে মহাব্বত করতেন, ইসলামকে ভালোবাসতেন এবং ইসলামী মানুষগুলাকে মহাব্বত করতেন মাওলা। খাস করে সৌদি আরবে মাওলা তোমার বান্দা আরাফার ময়দানে গাছ লাগা দিয়েছে মাওলা। মাওলা যে নিম গাছগুলা লাগাই দিয়েছেন, হাজী সাহেব কত আরামে নিম গাছের তলে থাকতে পারেন মাওলা। মেহেরবানি করে ওইটা তুমি নাজাতের জরিয়া হিসাবে কবুল করে নাও এবং খাস করে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কবরটা তুমি জান্নাতের টুকরা বানায় দাও, ওনার ছেলের কবরটা তুমি জান্নাতের টুকরা বানায় দাও। খাস করে মাওলা ওনার স্ত্রী এবং ছেলে বেটার বউ যারা নাতিপতি দুনিয়ার বুকে জীবিত আছেন মাওলা, মেহেরবানি করে সকলের হায়াতে তৈয়বা দান করে দাও। রব্বুল আলামিন খাস করে মাওলা আজকে আমাদের হৃদয়ের সঙ্গে যে মেহমানগুলা ছুটে আসছেন, মেহেরবানি করে সকল মেহমানের হায়াতে তৈয়বা দান করে দাও। রব্বুল আলামিন খাস করে মাওলা এই মেহমানগুলাকে সুস্থ রেখে মাওলা ওনাদের মনের নেক আশা অনুযায়ী চলার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আজকে যে নেক আশা নিয়ে ছুটে আসছে মাওলা, মেহেরবানি করে সেই নেক আশাটা তুমি কবুল করে নাও এবং খাস করে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কবরটা তুমি জান্নাতের টুকরা বানায় দাও। খাস করে মাওলা যে মেহমানগুলা ছুটে আসছে মাওলা অত্যন্ত মুহাব্বতের।
হ্যাঁ, পানি পানি দেওয়া লাগবে।
ভিডিওটা পুশ করে দিও, পরে আবার হচ্ছে তোমাদের মতো তোমরা লাগাও। এখন ছাত্র দলে তোমরা তিনজন সহ যারে খুশি।
আগে রাতুল কই? এগে দাও, আগে দাও, ওদিকে আগে দাও। এ তোমার চেয়ার একটু দেখতে দাও, একটু দেখতে দাও, দেখি একটু দেখতে দাও, দেখতে পারে। আগে এসে দাঁড়াও, আগে এসে দাঁড়াও। এই ভাগ্নে, ওই সামনে তাকাও, ওদিকে ওদিকে সামনে তাকাও, একটু সাপোর্ট একটু সাপোর্ট একটু সাপোর্ট তুমি ভাগ্নে সাপোর্ট। হ্যাঁ, তো ফের আসবে তুমি। এদিক তাকাও, ক্যামেরা দিক তাকাও, সব ক্যামেরা দিক তাকাও। হ্যাঁ।
না, একসাথে দুটো হয় না।